আবৃত্তি করছি এক হৃদয়হীন টেম্পো চালকের ইঞ্জিন জটিলতা বিষয়ক মানবদেহের মর্মস্পর্শী এক হৃদয় বিদারক কবিতা, আমায় বেবিওয়ালা খাইল রে। আমায় বেবিওয়ালা খাইল রে সামনে বসায়া, বারে বারে বেরেক মারে নরম জায়গা পাইয়া রে সামনে বসায়া, মিষ্টি কথা কইয়া আমায় বসাইল সামনে, ফাঁকা রাস্তা পাইয়া আমায় টাইনা নিল বনে। বনে নিয়া কি যে করলো, কি হবে আর কইয়া সামনে বসাইয়া। বেবিওয়ালা বলেছিল করবে আমায় বিয়া, তাই তো আমি হাসি মুখে সব দিয়াছি দিয়া। এখন আমি খুইজা মরি সকল কিছু দিয়া রে সামনে বসাইয়া আমায় বেবিওয়ালা খাইছে রে সামনে বসায়া। ধন্যবাদ। আহ।